ভিডিওটা একটা লাইক দেন ভাই, এই শীতের দিন।
ভাই গরিব মানুষ ভাই, এক
উল্টেন দি
লাভ you
তো আমরা মরিচ খাওয়া শুরু করে দিই।
কি বলবো দুঃখের কথা ভাই, গ্রামে এসেছে ওয়াইফাই। ভাবলাম ওয়াইফাই আনলে গ্রামে হবে খেলা, কিন্তু এখন দেখি পানি ছাড়াই আমাদের মাথায় হয়েছে জ্বালা। ওয়াইফাই এসে গ্রামের ছেলেপেলেরা বানায় অনেক কন্টেন্ট, নিজেদের ভাবে সেলিব্রিটি, আসলে তাদের দেখলে লাগে এক একটা ছাত্রী। চলুন তাহলে দেখে আসি কিছু কন্টেন্টের খেলা, যেখানে ছাত্রীরা এসে ভিড় করেছে, করেছে শুরু মেলা।
ভাই তোমার কাছে অনুরোধ ভাই, এ যাবৎ অনেক video করি ভাই, কিন্তু ভাইরাল হয়নি
ভাই। তোমার কাছে পাও ধরেছি ভাই, ভিডিওটা একটা লাইক দেন ভাই, এই শীতের দিন।
ভাই। গরিব মানুষ ভাই, এক পোশাক এক শার্ট দিয়ে ভাই video করি ভাই, দয়া করে ভাই লাইক কমেন্ট শেয়ার করেন ভাই।
দেখেন ভাই কিরকম ঠান্ডা, বিশ্বাস না হয়, বিশ্বাস না হয় দেখো তোমার বড্ডি দেখাচ্ছি ভাই।
ভাই কিভাবে ঠান্ডা তাসি রে ভাই, এই রে ভাই দেখো রে ভাই কি ঠান্ডা ভাই।
ভাই আমরা দীর্ঘদিন ধরে ভাই video বানাই, video গুলো ভাইরাল হয় না ভাই। গরিব মানুষ, গ্রামে তো ওয়াইফাই কেনার টাকা নাই ভাই। ঠিক আছে
ভাই দয়া করে লাইক কমেন্ট শেয়ার ভিক্ষা দেন ভাই। ভাই আমরা খুব কষ্ট করে video বানাই ভাই।
ভাই, পাও ধরেছি ভাই, পাও ধরেছি ভাই, কষ্ট করে video, কষ্ট করে video বানাই, পাও ধরেছি।
ভাই তোমার পাও ধরুছি ভাই। ভাই আমরা অসহায় গরিব লোক ভাই, আমরা এক পোশাক এক শার্ট দিয়ে video বানাই ভাই। ভাই আপনারা দোনো করে ভিডিওটা ঘুরিয়ে দেন না ভাই, লাইক কমেন্ট শেয়ার করবেন।
এটা যদি এটা যদি আমি কই লাইক কমেন্ট শেয়ার যদি লক্ষ লক্ষ কোটি কোটি না হয় ভাই, তাহলে একবারে এই পানি থেকে উঠবো নয়, এটা জীবন দিয়ে দিব ভাই, এটা শহীদ হাজামো উল্টেন দি।
আমরা তো ভাই এই শীতের মধ্যে ভাই কাদো তুলতেছি ভাই, ফজরের আজান দেওয়ার সময় ভাই এক গালা পানি ডুবিয়ে আছি ভাই, তাও একটা video ভাইরাল হয় নাই ভাই।
ভাই সেই দুঃখের কথা না কই ভাই, এখন আজকে নিয়ে এসে মরিচ খাবা, আকালি খাওয়া, আমাদের গ্রামে আকালি খায়, আকালি ঝাল ঝাল আকালি খাবো, তাও যদি video ভাইরাল না হয়
ক্যান্ডেল খাবো ভাই, তাও জীবন শেষ করবো ভাই,
তাও জীবন শেষ করবো। আমি রিপন, এই লিটন, এটাই বাস্তব।
I love you
তো আমরা মরিচ খাওয়া শুরু করে দেই।
ভাই। আমরা অনেক কষ্ট করে কাজ করি ভাই, এই মাইকের পুকুরটা ভাই ধান গাছ লাগাবো ভাই। ভাই আমাদের video কেউ দেখে না ভাই, দেখলেও লাইক কমেন্ট করে না ভাই।
ভাই আমাদের গরু বকরি হাঁস মুরগি কিচ্ছু নাই ভাই, কষ্ট করে video বানাই। এই যে এই জমিটা আমরা চাষ করতেছি, আমাদের গরু নাই দেখে লিটন ভাইকে আমরা লাগিয়ে দেই ভাই। আমি রিপন শুধু ধরে থাকি, মাঝে মধ্যে আমার যখন পরিশ্রম হয় তখন আমি টানি ভাই।
ভাই রে ভাই কি করবো রে ভাই, হাত গুলো একবারে করা পড়ে গেছে রে ভাই। ভাই আমার নাম লিটন ভাই,
আমি রিপন, এটাই বাস্তব। I love you. গ্রামে ওয়াইফাই যদি না থাকলে হয় এইটা আমাদের দ্বারা সম্ভব না। আপনাদের ভালোবাসা চাই ভাই, আমাদের লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
ভাই আমরা খুব
ধন্যবাদ। এ চাষ কর
I love you, I hate you. I
ভাই, এতদিন কাদর ধুবি video করছি ভাই, আপনারা বিশ্বাস করেন নাই। আজকে দেখুন বুক পানি পর্যন্ত নামছি ভাই, প্রচুর ঠান্ডা
ভাই। অনুরোধ করে ভাই লাইক কমেন্ট শেয়ার ভাই, video সারি ভাই, কেউ ভিউয়ার্স কম হয় ভাই। ভাই আপনাদেরকে ভাই অনুরোধ ভাই।
ভাই। গ্রামে যদি ওয়াইফাই না এলে হয় ভাই, এই video করা আমার পক্ষে সম্ভব হলো না হয়। ওয়াইফাই মাসে ছয়শো টাকা এক হাজার টাকা দিবে না, এটা করে পাই ভাই। গরিব মানুষ ভাই, পরিশ্রম করে খাই ভাই। লিটন আমি, ওর নাম রিপন। ও।
তো কেমন দিলাম? গ্রামে দে দে আরো গ্রামে ওয়াইফাই।